8ই ফেব্রুয়ারি মোজাম্মেলের বাড়িতে আমার ছাত্র ভাইরা লুটপাট করতে গেছিল, এটা চরম সত্য কথা। কি ঠিক? আমার ছাত্র ভাইরা টঙ্গী গাছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 29 তারিখ জাতীয় ক্রিমিনাল পার্টি এনসিপি গাজীপুরের জয়দেবপুরে একটা গুরুত্বপূর্ণ রাস্তা দখল করে তারা সমাবেশ করেছে। সেই রাস্তা সংযোগস্থল ছিল দুইটা স্কুল, দুইটা কলেজ, একটা বিশ্ববিদ্যালয়, ডিসি অফিস, এসপি অফিস, হাসপাতাল, ভূমি ও রেজিস্ট্রার অফিস। এতগুলো গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের একটা রাস্তা দখল করে তারা যখন সমাবেশ করছিল, গাজীপুরের সাধারণ মানুষ ক্ষোভে ফুঁসে উঠে এবং তার প্রতিবাদ করে, যার কিছু শর্ট ক্লিপ আমি আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব। এবং তাদেরই ভাই ব্রাদার মোবাশ্বের হোসেন নামে একজন ছেলে, একজন ইয়াং তরুণ, সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য ছিল। আজকে সে স্বীকার করেছে আমাদের মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হোসেন সাহেবের বাড়িতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা লুটপাট করার জন্য গিয়েছে।
8ই ফেব্রুয়ারি মোজাম্মেলের বাড়িতে আমার ছাত্র ভাইরা লুটপাট করতে গেছিল, এটা চরম সত্য কথা। কি ঠিক? আমার ছাত্র ভাইরা।
দেখুন, আমরা আগেও বলে আসছি, এখনও বলছি, এনসিপি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় গণতান্ত্রিক শক্তি থেকে শুরু করে ইউনূসের ঔরসজাত যতগুলো সন্তান আছে সবগুলা পাপিষ্ঠ, সবগুলা বাংলাদেশকে ধ্বংস করার জন্য, বাংলাদেশের সাধারণ জনগণের রক্ত চুষে খাবার জন্য বসেছে। আপনারা মনে করছেন আপনাদের সেবা করার জন্য তারা আসছে। গাজীপুরবাসী, আপনারা দেখেছেন তারা আজকে আপনাদের সাথে কি একটা বাজে ব্যবহার করেছে। তারা আপনাদের শহরের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাস্তা আটকে আপনাদের ছেলে মেয়েদেরকে দুর্ভোগ সৃষ্টি করে, আপনাদের অসুস্থ মা বোনদেরকে দুর্ভোগ সৃষ্টি করে তারা এখানে সমাবেশ করেছে। তারা পুলিশকে লেলিয়ে দিয়েছে সাধারণ মানুষকে থামানোর জন্য। শুধু বুঝি বাংলাদেশ আওয়ামী লীগ বুঝি জনগণকে নির্যাতন করেছে। গত 16 বছরে বাংলাদেশ আওয়ামী লীগ কয়টা সমাবেশ গাজীপুরে এই গুরুত্বপূর্ণ রাস্তা দখল করে করেছে? বাংলাদেশ আওয়ামী লীগ জনগণের জন্য, জনগণের সরকার। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা, গাজীপুরে যেই ধ্বংসযজ্ঞ চালিয়েছে এনসিপি, সেটা ছিল অর্থের লোভে আকম মোজাম্মেল সাহেবের বাড়িতে হামলা। এইটা পরিকল্পনা করে তারা এই হামলাটুকু করেছে। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য, কেন্দ্রীয় সদস্য মোবাশ্বের হোসেন সেটা স্বীকার করতে বাধ্য হয়েছে। সে স্বীকার করেছে, সে ভুলে হোক আর সজ্ঞানে হোক স্বীকারটা করে ফেলেছে। দেখুন, বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিটা নেতাকর্মীকে তারা যেভাবে নির্যাতন করেছে, যেভাবে প্রহসন করেছে, সম্পূর্ণ তাদের পরিকল্পনার ফল। তারা পরিকল্পিতভাবে বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীদেরকে হত্যা করেছে। আজকে গাজীপুরে যেই মর্মান্তিক ঘটনা ঘটে গেছে, সাধারণ জনগণকে যেভাবে দুর্ভোগ সৃষ্টি করেছে এবং তাদেরকে যেভাবে রাস্তায় বের হওয়ার জন্য বাধা দিয়েছে পুলিশ, পুলিশকে লেলিয়ে দিয়ে তারা গাজীপুরে সমাবেশ করে গিয়েছে। গাজীপুরবাসী ছাড়বে না।
গাজীপুরবাসী ছাড়ার মানুষ নয়। গাজীপুর বাংলার প্রথম প্রধানমন্ত্রী শহীদ তাইজুদ্দিন আহমেদের এলাকা, আহসানুল্লাহ মাস্টারের এলাকা। গাজীপুরবাসী কখনো কোনো জিনিস ভুলে না। গাজীপুরবাসী যা মনে রাখে তা হারে হারে প্রাপ্য বুঝিয়ে দেয়। আজকে গাজীপুরবাসী যেভাবে ফুঁসে উঠেছে, যেভাবে মিডিয়ার সামনে কথা বলেছে, যেভাবে প্রতিরোধ করেছে, এটাই হচ্ছে গাজীপুরবাসীর ঐতিহ্য, ইতিহাস, তাদের সমৃদ্ধি। তারা কাউকে ছাড়ে না, ছাড়বে না। জনগণ জেগে উঠেছে, জেগেছে রে জেগেছে, জনতা জেগেছে। জনতা জেগেছে এনসিপির বিরুদ্ধে, জনতা জেগেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে। তারা দেশটাকে ধ্বংস করার পায়তারায় লিপ্ত ছিল, এখনো লিপ্ত আছে। আসুন আমরা তাদেরকে প্রতিহত করি। গাজীপুরে যেই যেই অত্যাচারগুলো হয়েছে, গাজীপুরের সাধারণ শিক্ষার্থী, সাধারণ মানুষ যে ভোগান্তির শিকার হয়েছে, জনগণের চোখ খুলে গেছে। গাজীপুরের মানুষ তারা অনেক সচেতন মানুষ, তারা বুঝে যে আসলে কার কি দান্দা। এনসিপি চান্দাবাজি করার জন্য, দেশটাকে ধ্বংস করার জন্য, লুটেপুটে খাওয়ার জন্য একটা দান্দার বাক্স খুলে বসছে। প্রতিটা জেলায় জেলায় গিয়ে জেলার মানুষগুলোকে ভোগান্তিতে ফেলে এবং আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নির্যাতন করাই তাদের প্রথম এবং প্রধান লক্ষ্য। তারা শত চেষ্টা করেও গাজীপুরবাসীকে আজকে আটকাইতে পারে নাই। গাজীপুরবাসী প্রতিবাদ করেছে এবং প্রতিরোধ করার চেষ্টা করেছে। গাজীপুরবাসী সহনশীলতার মাধ্যমে তাদেরকে মোকাবেলা করেছে। হয়তোবা পরবর্তীতে গাজীপুরবাসী এই সহনশীলতা তাদেরকে দেখাবে না। তাদের যারা সহযোগী ছিল তারাও আজকে প্রতিবাদ করতে বাধ্য হয়েছে। তারা কত গুরুত্বপূর্ণ এবং কত ন্যাক্কারজনক কাজ করেছে দেখুন। গুরুত্বপূর্ণ একটা সড়ক দখল করে একটা শহরকে, একটা জেলাকে অচল করে দিয়েছে তারা। গাজীপুরবাসী, আপনাদেরকে ধন্যবাদ, আপনারা যেভাবে সাধারণ জনগণ জেগে উঠেছেন তাদের বিরুদ্ধে। আজকের মতো এ পর্যন্তই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।